গোলাপ ফুল পৃথিবীর অন্যতম জনপ্রিয় সুন্দর একটি ফুল, যা হাজার বছর ধরে মানুষের জীবনযাত্রার অংশ হয়ে এসেছে। শুধু সৌন্দর্য নয়, গোলাপ ফুলের অনেক স্বাস্থ্যগত এবং মানসিক উপকার রয়েছে, যা প্রাচীনকাল থেকে বিভিন্ন সংস্কৃতি ও চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। গোলাপ ফুল থেকে প্রাপ্ত উপাদান যেমন গোলাপ জল, গোলাপের তেল, গোলাপের পাতা নানা ধরনের রোগ প্রতিরোধ এবং সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। গোলাপ জল ও গোলাপ ফুল থেকে তৈরি তেল ত্বককে নরম এবং মসৃণ উজ্জ্বল করে তোলে। এটি ত্বকের শুষ্কতা দূর করে, ফুসকুড়ি কমায় এবং পিম্পল ও ব্রণ প্রতিরোধ করতে কার্যকর ভূমিকা রাখে। গোলাপ ফুল প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে, যা ত্বকের ছিদ্র সংকোচন করে এবং ত্বককে সতেজ রাখে। এছাড়াও গোলাপ ফুলের অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে, যা ত্বকের লালচে ভাব ও প্রদাহ কমাতে সাহায্য করে। গোলাপ ফুলের মিষ্টি সুগন্ধ মস্তিষ্কে প্রশান্তি এনে দেয়, মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশা কমাতে সাহায্য করে। প্রাকৃতিক অ্যারোমাথেরাপির গুণে ঘুম ভালো হয় এবং মন আরও শান্ত সতেজ থাকে। তাই অনেক সময় গোলাপ ফুলের তেল ব্যবহার করলে স্ট্রেস রিলিফ হয়। গোলাপ ফুলের তৈরি চা বা নির্যাস হজমের প্রক্রিয়া উন্নত করে, গ্যাস এবং বদহজমের মতো সমস্যা কমায়। এটি পচনতন্ত্রের কার্যক্ষমতা বাড়ায় এবং পেটের ব্যথা, অস্বস্তি দূর করতে সাহায্য করে। এছাড়াও গোলাপ ফুলের নির্যাস মূত্রবর্ধক হিসেবে কাজ করে। গোলাপ ফুলে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীর থেকে ক্ষতিকারক মুক্তমৌল দূর করে কোষের বয়স কমায়, ত্বকের রিঙ্কেল রোধ করতে সাহায্য করে, সাথে স্বাভাবিক জৈব প্রক্রিয়া বজায় রাখে, যার ফলে ত্বক থাকে সতেজ এবং ত্বক সহজে কুঁচকে যায় না। গোলাপ ফুলের নির্যাস চুলকে মসৃণ, ঝকঝকে এবং শক্তিশালী করে তোলে। এটি চুলের শুষ্কতা কমায় এবং স্কাল্পের জ্বালা পোড়া বা শুষ্কতা দূর করতে সাহায্য করে। নিয়মিত গোলাপ জল ব্যবহারে চুল পড়া কমে এবং নতুন চুল বৃদ্ধিতেও সাহায্য করে। গোলাপ ফুলের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ব্যথা কমাতে সাহায্য করে। গোলাপ ফুলের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ব্যথা কমাতে সাহায্য করে, বিশেষ করে জয়েন্ট পেন, মাথা ব্যথা এবং অন্যান্য প্রদাহজনিত সমস্যায় গোলাপ ফুল থেকে তৈরি পণ্য কার্যকর ভূমিকা রাখে। গোলাপ ফুল শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে।
ফলে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে কাজ করে এবং সার্বিক স্বাস্থ্যের উন্নয়ন ঘটে। ফুল থেকে তৈরি চা হজম শক্তি বাড়ায়, মেটাবলিজম উন্নত করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, ফলে শরীর সুস্থ এবং ফিট থাকে। গোলাপ ফুল মূত্রবর্ধক হিসেবে কাজ করে এবং কিডনির স্বাস্থ্য রক্ষায় সহায়ক। এটি শরীর থেকে অতিরিক্ত পানি ও বিষাক্ত পদার্থ বের করে দেয়, যা ডিটক্সিফিকেশনে সাহায্য করে। গোলাপ ফুলে থাকা ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। গোলাপ ফুল থেকে তৈরি বিভিন্ন পণ্য যেমন গোলাপ জল, তেল এবং প্রসাধনী স্বাস্থ্যের জন্য উপকারী হলেও সঠিক নিয়মে ব্যবহার না করলে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। বিশেষ করে সংবেদনশীল ত্বক, গর্ভবতী নারী এবং অ্যালার্জির রোগীদের জন্য গোলাপ ফুলের পণ্য সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। সবসময় প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করলে গোলাপ ফুল অবশ্যই সৌন্দর্য বৃদ্ধি করতে পারে। তবে গোলাপ ফুলের তৈরি যে কোনো ধরনের পণ্য ব্যবহারের পরে অবশ্যই আমাদেরকে সূর্যের আলো এড়িয়ে চলতে হবে।